আসসালামু আলাইকুম আমার DHMS নবীন চিকিৎসক বন্ধুরা, এই যে আমার রুগী দেখার চেয়ারে একটি সুন্নতি লেবাস, মাথায় টুপি, গায়ে জব্বা, একটা হাফেজি ছাত্র বসে আছে ইনশাল্লাহ, চেহারা খুব সুন্দর। আচ্ছা, এবং সে বসে আছে, সে তার মা তার পাশে বসে আছে, ও পাশে তার বাবা বসে আছে, আচ্ছা এই পাশে তার একটা বোন বসে আছে আর কি। যা হোক, মাত্র এক মাস আগে আমি এই বাচ্চাটাকে দেখেছিলাম। আচ্ছা, দেখে তার এই পায়ে, মানে বাম পায়ে, মানে অ্যাঙ্কেল জয়েন্টের একটু নিচে আর কি, লেটারাল সাইডে একটা টিউমার। টিউমারটার আকৃতি বলতে হয় যে একটা ওই মুরগির ডিমের মতো ছিল। আচ্ছা, তার মানে দেশি মুরগি না, বরঞ্চ বলা যাবে যে ওই যে ফার্মের মুরগি পাওয়া যায় ওই আকৃতি ছিল। কিন্তু মাত্র এক মাসের চিকিৎসায় আলহামদুলিল্লাহ আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি, যে সেই জায়গাটা দেখো কত হয়েছে, একটা এখন একটা মার্বেলের আকৃতিও নেই আর কি। এই দেখো, তোমরা একটু লক্ষ্য করো, এই যে এইটাই আর কি, মানে একটু খুঁজে দেখতে হচ্ছে আর কি। তো আমি আঙুলি দেখাচ্ছি, এই যে এই দেখো, মানে একটা মার্বেলের আকৃতি নয়, একটা মাথা মার্বেলের আকৃতি হয়েছে আর কি। আচ্ছা, তাহলে এই এক মাসের চিকিৎসার অনেক কেমন কেমন বুঝলে, কমে গেছে তো অনেকটাই কমেছে। আগে তো একটা ডিমের মতো ছিল আর কি, হ্যাঁ, একটা মাত্র। যাক বন্ধুরা, আচ্ছা আমি তোমাদের একটু দেখাচ্ছি আর কি, এবং আমি তার জন্য বলাইনি আর কি, তার জন্য আমি থুজা অক্সিডেন্টালিস ওষুধটা সিলেক্ট করেছি এবং কেন কী কারণে সিলেক্ট করেছি সেটা তোমাদের আমি কি বলবো ইনশাল্লাহ। এই যে দেখো, তার নাম হচ্ছে সুমন, সে একটা হাফেজি ছাত্র। আচ্ছা, তাদের বাড়ি হলো ওই কুমারখালী উপজেলার ওই খয়েরচারা ওইদিকে আর কি, ওই এলাকায়। একসময় আমার কুমারখালী উপজেলার সদকি ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে আমি 5 বছর চাকরি করেছি। ওই এলাকা কিন্তু সদকি ইউনিয়ন উপস্বাস্থ্য অন্তর্ভুক্ত। এই পোলিও খাওয়ানোর সময় আমাকে ওখানে যেতে হবে, মিটিং করতে হতো বা পরিদর্শন করতে যেতে হতো আর কি। দেখ, আমার পরিচিত এলাকা কিন্তু আর কি। তবে এরা কিন্তু আমার সেই পরিচয় আসেনি, এরা অন্যত্র শুনে আমার কাছে এসেছিলো আর কি। তার হচ্ছে এই বাচ্চাটার বয়স হলো 11 বছর। 11 বছর বাচ্চাদের ওজন সাধারণত হবে 30 কেজি, কিন্তু তার ওজন হলো 21.9 কেজি, মানে 22 কেজি, মানে একটু হালকা পাতলা আর কি। যাক, আমি কি লিখেছিলাম আর সেটা আমি তোমাদের একটু পড়ে শোনাচ্ছি। A semi solid mass, a semi solid, আচ্ছা, not so soft, not so hard, tumor like mass as at lateral part of left ankle joint, left ankle joint. আচ্ছা, mild movable, নো পেন, 1.5 মাস হলো টের পেয়েছি। অবশ্যই এটা 1.5 মাস হয়নি, আগেই হয়েছে, কিন্তু হয়তো টের পেয়েছিল না, কিন্তু 1.5 মাস হলো টের পেয়েছে। এটা খুব বেশি শক্ত ছিল তাও নয়, সেমি সলিড, খুব বেশি নরম ছিল তাও নয়, এবং কোনো ব্যথা ছিল না। এবং আমি একটু হাত দিয়ে দেখেছিলাম যে একটু নড়াচড়া অর্থাৎ সরে সরে যাচ্ছে এমন একটা ভাব আর কি। যাক, আমি যে সকল লক্ষণ পেয়ে, যাক, দুটো ওষুধ কিন্তু একটু মারামারি করছিল শেষমেশ, ক্যালকেরিয়া কার্ব এবং থুজা। তো শেষমেশ থুজা ওষুধটা টিকে গেল এবং সে ওষুধটা যে আমার সিলেকশন রাইট হয়েছে তার প্রমাণ হচ্ছে রোগীর রোগ সেরে যাওয়া আর কি। তার হচ্ছে আমি ঠিক যে জন্য ওই ক্যালকেরিয়া কার্ব থুজা ওষুধটা সিলেক্ট করলাম, শুধু সেইগুলোই তোমাদেরকে আমি দেখাবো, আমি সব কিছু দেখাতে যাবো না, তবু তোমরা সেটা দেখো আর কি। আচ্ছা, তো আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, তারা কিন্তু এই যে কর্ণ মানে তোর হচ্ছে ইয়ে, তার হচ্ছে বাঁশই যাকে বলে আর কি, ওই বাম পায়ের তলায় আছে। হ্যাঁ, আচ্ছা, ওটা হয়তো উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ, ওটা এই মুহূর্তে আমি দেখিনি, পরে দেখবো আর কি। এই যে তার নেজাল পলিপাস, নেজাল পলিপস, এ কিন্তু এই বাম নাকে আর কি। তো নেজাল পলিপস ক্যালকেরিয়া কার্ব এবং হচ্ছে থুজা এবং আরও কিছু ওষুধে আছে আর কি, তবে থুজাতে আছে আর কি। তবে রুগীটা কিন্তু গরম কাতর, অর্থাৎ শীতকালে সে গোসল বাদ দেয় না এবং দৈনিক গোসল করে, ক্যালকেরিয়া কার্ব শীত কাতর। এবং এই রুগীর মাঝে প্রথমে কিছু মনে হচ্ছিল যে ক্যালকেরিয়া হয় কিনা হয় কিনা, কিন্তু পরে দেখলাম যে না, তার ওই মাথার ঘামে বালি, ও তার মাথার ঘামে বালিশ ভেজে, কিন্তু অন্য কোনো লক্ষণ নেই, তার ডিমের প্রতি অতি আগ্রহ কোনো কিছু নেই, কোনো ইয়ে নয়, না দোষ দোষ নয়, যা হোক আর কি, না দোষ না হলেও কিন্তু ক্যালকেরিয়া সিলেক্ট হয়ে যায় আর কি। তার হচ্ছে আচ্ছা, এদিকে আমি অত আর কিছু দেখাচ্ছি, সে হচ্ছে তার রাগটাক আছে। ওর মা বলেছিল মাদ্রাসায়, ওর মাদ্রাসায় পড়ে, হাফেজে পড়ছে, কয় পাড়া? ও দুই পাড়া, তাহলে দুই পাড়া চিন্তা করো, বেশি একটু এগিয়ে গেছে আর কি বয়স হিসাবে। আচ্ছা, সে হচ্ছে মাদ্রাসায় ভদ্র থাকে আর বাড়ি এসেই রাগ দেখায়, এটা কিন্তু থুজার একটা অন্যতম লক্ষণ আর কি। থুজা যখন বাইরে টাইরে যায় তখন কিন্তু বেশ ভদ্র সাজে, কিন্তু বাড়িতে আসলে কিন্তু তার আসল চেহারা ফুটে ওঠে আর কি। এটা কিন্তু থুজার একটা লক্ষণ আর কি। তারপর সে চঞ্চল প্রকৃতির, গোছালো, থুজা কিন্তু একটু গোছালো আর কি, মানে আর্সেনিক এর সঙ্গে থুজার কিন্তু বেশ কিছু মিল আছে, আবার মার্শালের সঙ্গেও কিন্তু থুজার বেশ কিছু মিল পাওয়া যায় আর কি। সে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে তার কে যেন পিছনে পেছনে আসছে, এটা আমি দুই টিক মেরেছি, মানে ভালোই আছে আর কি। এটা কিন্তু থুজা এবং মেডোরিনাম দুটো ওষুধই লক্ষণ, তারপর থুজার ভিতরে কিন্তু প্রকৃষ্ট। আচ্ছা, তারপর হচ্ছে তার বাম থুজা কিন্তু একটু লেফট সাইড ওষুধ, তার কর্ণ বা হচ্ছে সেই বাঁশুটা যে আমরা যেটা বলি দেশি আমাদের এলাকার ভাষায়, সেটা কিন্তু লেফট সাইড আর কি হচ্ছে আর কি। তার হচ্ছে সনসিক স্বাভাবিক, এমনকি সে মেধাবী, ব্রিলিয়ান্ট, আমি লিখেও রেখেছি আর কি। তার ক্ষুধা একটু কম কম, আচ্ছা, পিপাসা তার বেশি এবং সে একটু ঠান্ডা পানি পছন্দ করে, আইসক্রিম চয়েস, থুজা কিন্তু ঠান্ডা পানি পছন্দ করে আর কি, এবং থুজার পিপাসা থাকে, সে মিষ্টিতে একটু কম কম আগ্রহ। তার হচ্ছে মাছ, মাংস, ডিম তিনটে প্রায় সমান আর কি। সে যে কোনো খাদ্যাদি একটু অল্প গরম পছন্দ করে আর কি। যাক, আমি আর বেশি কিছু বলবো না, তবু বলি যে আমাদের জিজ্ঞেস করতে হয় যে অনেক সময় থুজা এবং মেডোরিয়াম কিন্তু একটু প্রতিযোগিতা করে। মেডোরিয়াম কিন্তু ফলের পছন্দের বেলায় মেডোরিয়াম কিন্তু আমরা জিজ্ঞেস করি তুমি আপেল বেশি খেতে পছন্দ করো না কমলা? অধিকাংশ থুজার রোগীরা কিন্তু অ্যাপেলটা পছন্দ করে এবং মেডোরিয়াম রোগীরা কিন্তু কমলাটা পছন্দ করে। তার পায়খানা একটু হার্ড হয়। থুজার কিন্তু পায়খানা একটা লক্ষণ থাকে যে পায়খানা কিছুটা বেরিয়ে আবার ঢুকে যায়। অবশ্যই এটা আমি সেটা তদন্ত করে দেখিনি, হয়তো থাকলেও থাকতে পারতো আর কি, পারে, আমি আজকে না দেখিনি আর কি। যাই হোক, তার হচ্ছে ঘুম স্বাভাবিক। তার এই যে আরেকটা লক্ষণ, তার হচ্ছে স্বপ্ন লক্ষণ, তার এই যে পড়ে যাওয়া, এই পড়ে যাওয়ার ইতিহাস আছে, এটা কিন্তু থুজার অন্যতম একটা লক্ষণ। তার হচ্ছে ঘাম, মাথার ঘামে বালিশ ভেজে, কিন্তু তার অন্য অন্য কোনো লক্ষণে ক্যালকেরিয়া কার্ব দেখা যাচ্ছে না। তার হচ্ছে ঘামে, কথা বলো না, কথা বলো না। তার হচ্ছে ক্যালকেরিয়া কার্বে হচ্ছে, তার হচ্ছে ঘামে কিন্তু একটু দুর্গন্ধ আছে, ক্যালকেরিয়া কার্বে কিন্তু ঘামে একটু না, থুজার কিন্তু থাকে এবং অনেক সময় মিষ্টি গন্ধ থাকে। কেন অনেক লক্ষণে কিন্তু ওই থুজার সঙ্গে মার্শাল একদিকে, এক হাতে যেন মার্শাল আর এক হাতে যেন হচ্ছে আর্সেনিক অ্যালবাম, এই দুইয়ের মাঝে থুজা যেন দাঁড়িয়ে থাকে আর কি। তার হচ্ছে রোদ সহ্য হয় না, থুজার কিন্তু রোদ সহ্য হয় না। যা হোক, আচ্ছা, তার এই যে ওগুলো বলে দিয়েছি আর কি। শীতকালটা সে পছন্দ করে, তার গরমকালটা বেশি লাগে। তার হচ্ছে শীতকালেও সে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল করে। তার হচ্ছে টিকা নেওয়ার ইতিহাস আছে এবং প্রবলভাবেই আছে, দুটো সময় তার করোনা টরোনা ইত্যাদি টিকা নেওয়া হয়েছে আর কি। যাও বন্ধুরা, আমি এই রোগীর জন্য থুজা প্রথম মাসে গত এক মাস আগে হচ্ছে থুজা 02 03 04 05 once daily তৃতীয় কাপে দিয়েছিলাম। এক শিশু শেষ হলে একদিন বাদে। আমি কিন্তু প্রায় বলতে হয় যে এই 50 সতেরো পদ্ধতির ওষুধ নিয়ে কিন্তু অনেক গবেষণা করেছে, মানে এর ভিতর প্রবেশ করতে কিন্তু আমার প্রায় 6 মাস লেগেছিল। এবং কীভাবে এটাকে আরও সহজ করা যায় সেইভাবে আমি কিন্তু এই প্রথম থেকেই কোনো বড় বোতল টোতল 2 আউন্স 4 আউন্সের কোনো বোতলই ব্যবহার করি না। আমি ওই 2 ড্রাম শিশু ওষুধে দিই আর কি, এবং 1 ড্রপার হলে 1 ডোজ যা হোক আর কি তাকে দিয়েছিলাম। এবং তার কি উন্নতি হয়েছে না হয়েছে তোমরা দেখলে ইনশাল্লাহ আমরা আশাবাদী। তোমরা যদি এইভাবে আমরা যদি একটি পরিশ্রম করে যদি হ্যানিম্যান বলে গেছেন যে একটা প্রপার কেস টেকিং হলেও একটা রোগ সারার জন্য অর্ধেক পথ এগিয়ে গেল আর কি। আমরা যদি করি তাহলে মানুষের উপকার হবে, আমাদের সুনাম হবে এবং হোমিওপ্যাথির জয় জয়কার চারদিকে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। আর ওই খেচুড়ি মার্কা চিকিৎসা যেন আমরা কখনো না করি, একের অধিক প্রকার ওষুধ। এমনকি আমি বলে থাকি যে কোনো হোমিও চিকিৎসক যদি 2 রকম ওষুধ দিয়ে বলে পাল্টে পাল্টে খাবো, হতে পারে যে একটা ওষুধ প্রথমে লাগলো পরে একটা ওষুধ লাগতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু একই সময়ে 2 রকম 3 রকম 4 রকম 5 রকম, এমনকি দেখেছি অনেকে বড় বড় বোতল এবং হোমিওপ্যাথি ওষুধ দোকানে বড় বড় বোতল কেনা বেচা হচ্ছে, এটা দেখা যায়, হরহামেশা দেখা যায়। এর থেকে আমরা বিরত থাকি, তাহলে কিন্তু আমরা সঠিক পথে থাকবো এবং আমরা ইহকাল এবং পরকালে আমরা কামিয়াবি লাভ করবো ইনশাল্লাহ। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।